গতকালকে আমাদের এলাকায় একটা ওয়াজ মাহফিল ছিল, যেখানে প্রধান বক্তা হিসেবে ছিল আবরারুল হক আসিফ ভাই। আসিফ ভাইয়ের ওয়াজ মূলত সবসময় ফেসবুক, ইউটিউব আর বেশিরভাগ সময় টিকটকে দেখে আসতাম, বাট আজকে একদম সামনাসামনি দেখার অভিজ্ঞতা হয়েছে। সো ভাবলাম আমি কেন একা ওয়াজ শুনবো, আপনাদেরকে একটু শোনাই সাথে করে। সো আসিফ ভাই ডিরেক্ট একদম মঞ্চে এসে বসে যায়, যেখানে প্রধান বক্তার আসন ছিল সেটা বরণ করে নেয়। এরপরে আমি গিয়ে আমার মাইক্রোফোনটা সামনের দিকে লাগাইতে চাইলে উনি বলে যে যেখানে মাইক্রোফোন রাখা আছে সেখানে লাগাই দাও, ওইখান থেকে সাউন্ড কোয়ালিটি ভালো আসবে। সো আমি ওখানে লাগাই দিয়ে চলে আসি ব্যাক। এরপর একদম সামনে সারিতে বসে একদম মনোযোগ দিয়ে ভাইয়ের ফজিলতপূর্ণ আলোচনা আমি শোনার জন্য রেডি হয়ে পড়ি। দুই সাইডে এত পরিমাণ ক্যামেরা ছিল আর সামনে এতগুলো মাইক্রোফোন যে মাইক্রোফোনের ঠেলায় ভাইয়ের ফেসে আমি দেখতে পাচ্ছিলাম না সামনে বসে থেকে। যতটুকু বুঝলাম যে এইখানে শুধুমাত্র কথাই শুনতে হবে, ফেস তেমন একটা দেখা যাবে না। ফেস দেখতে হলে দেখতে হবে ইউটিউব, ফেসবুকে। যাই হোক, কথা আর বেশি না বাড়াই, মূল আলোচনায় চলে আসি। মেইনলি ভাই প্রথমে কুরআন থেকে বেশ সুন্দরভাবে তিলাওয়াত করে, তারপরে কুরআন থেকে বেশ কয়েকটা টপিকে কথা বলে। বেশিরভাগ সময় কুরআন থেকে আলোচনা করছে, কিন্তু কিছু কিছু সময় ইয়াং জেনারেশনকে মোটিভেট করার জন্য কিছু কথা বলছে, যেটা আমি আপনাদেরকে এখন শেয়ার করব, মানে আপনাদেরও মোটিভেট হওয়া উচিত আর কি।
সবাই এবার একটা বিষয় শোনেন, এখানে যারা আসছেন আজকের মাহফিলে, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। আছে? শীতকাল খুব মজায় আছো তোমরা, আমি বুঝতে পারছি। হ্যাঁ, যত সব কষ্ট সিঙ্গেলদের গলায় এসে ঝুলেছে, ঠিক আছে কিনা বলো? সিঙ্গেলরা অনেক কষ্টে আছে। আল্লাহ প্রত্যেকটা সিঙ্গেলকে শীতকালে তার কষ্ট দূর করার তৌফিক দান করে, পড়া আমিন। আব্বা জান, আপনার পায়ে আমার হাত, আল্লাহর ওয়াস্তে ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি কইরেন না। এই শীতকালে যার বউ নাই তার জীবনে আসলে কিছুই নাই গো যুবক ভাইয়েরা। প্রত্যেকটা বাপকে আমি পায়ে হাত রেখে বলছি, স্লোগান হবে একটা, আমি বাপ তোকে বিয়ে দিব, আমি হালাল চাই, আল্লাহ জমিনে আমি হারাম নিয়ে বাঁচতে চাই না। যুবক ভাইয়েরা, বাপের কথা কি বলবো, সব ঝামেলা হচ্ছে মেয়েদের ভিতরে। মেয়েরা বলবে যে হ্যাঁ টাকা নাই, মানে টাকা থাকলে টাকলা কিছু মেয়ে বিয়ে করে ফেলে যুবক ভাইরা আজকালকার বাংলাদেশে। আল্লাহ এই মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলে জবান খুলে পড়াবে। আর আরেকটা কথা বলবো, রাগ টাগ না করলে বলবো না, বলা যাবে না। রাগ করবেন না তো আপনারা কেউ আবার যুবক ভাইরা। আমার কথা কি জানেন, এই যে বাবারা আছেন এদিকে ডানে, মাঝে অনেক বাবা বসে আছেন, চুপচাপ ঝাপটি মেরে বাবারা বসে আছে। আপনারা ঠিক বলো না, আমি বলি, আমি বলি, let me talk. আব্বা জান, এই যে আপনি কথায় কথায় কন, এই পায়ে দাঁড়া, ইনকাম কর, এক লাখ কামা, তারপর তোর বিয়ে হবে। আব্বা জান, আপনার কথা বলি, আপনার ছেলেকে আপনি বিয়ে না দেওয়ার জন্য যদি আপনার ছেলে রাজশাহী গিয়ে পার্কে প্রেম করে বেড়ায়, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বা জান।
আপনি বিয়ে দিয়ে দেন, বাপ তোর কি লাগবে, এক বছর আমি তোকে দিব, যা, দেড় বছর আমি তোকে দিব, যা, তোর যা লাগে আমি দেওয়ার ট্রাই করবো, তুই নিজের পায়ে দাঁড়া, ট্রাই কর, ইনকাম কর, ব্যবসা কর, জব কর, বাট বাপ তুই হারামে যাস না, হালালে থাক জীবনটা ভরে। আমি বিশ্বাস করি এই স্লোগান যদি দেশের প্রত্যেকটা বাবার হয়ে যায়, ওয়াল্লাহি এই দেশের আশি ভাগ যুবক জেনার থেকে বেঁচে যায়। যুবক ভাইরা, আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আর যারা মেয়ের বাবা আছেন আপনারাও ভালো হয়ে যান, আপনারা ভালো হলে যুবকরা ভালো হয়ে যাবে। যুবক ভাইরা, মেয়ের বাবা তো না পারে একটা চার্ট দেয় যে আমার মেয়ের ছেলে মানে জামাই যে হবে সরকারি চাকরিজীবী হতে হবে, অনেক বড় একটা বাড়ি থাকতেই হবে, আর দেনমোহর বেশি না, তিরিশ লাখ দিলেই হবে, ভেরি নর্মাল। ওরে বাপরে, ত্রিশ লাখ তোর বাপ কোন দেখছে রে? এই আমার ইনকাম মাসে মাত্র দশ হাজার, আমি ত্রিশ লাখ দিব কই থেকে? এই সমস্ত মেয়ের বাপরা এরকম ছেলে খোঁজে, দিন শেষে কপালে টাকলা চোটে, ভালো কোনো যুবক জোড়ে না মেয়ের জন্য। আল্লাহ এই সমস্ত বাবাদেরকে হেদায়াত দান করুন, সকলেই মন খুলে পড়া আমিন। আর মেয়েদের কথা বললে মেয়েরা আমার উপর রাগ করে, তাও আমি একটা কথা না বলে পারছি না। এই মেয়েদের একটা ট্রেন্ড হয়েছে, জামাই হওয়া লাগবে টাকাওয়ালা, তাহলে নাকি সব সুখ পাওয়া যায়। ওই দিন একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছে, আমাকে একজন স্ক্রিনশট দিয়েছে, মেয়েটা লিখেছে যে বাটপাট তো সবাই হয়, তো টিনের ঘরে কান্না করার চাইতে বিএমডাব্লিউ তে কান্না করা অনেক। বাটপার নাম্বার এক। এরা হচ্ছে উপরে পুরোটাই ফিটফাট, ভিতরে পুরোটাই সদরঘাট। যুবক ভাই, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।